আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পরে যদি কাউকে সেজদা দেওয়ার জন্য আমি আল্লাহ বলতাম, তাহলে বলতাম তোমার স্বামীদের পায়ে, স্ত্রীদেরকে বলতাম, কাদেরকে? স্ত্রীদেরকে বলতাম, তোমার স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকো। আমি আল্লাহর পরে স্বামীর এত মর্যাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীর এত মর্যাদা দিয়েছেন, বলেছেন, আমি যদি আমার পরে যদি কাউকে সেজদা দিতে বলতাম, তাহলে বলতাম তোমাদের স্ত্রীদেরকে তোমাদের স্বামীর পায়ে সেজদা দাও। কোথায়? স্বামীর কদমে সেজদা দাও। তাহলে স্বামীর দাম আছে না নাই? আছে। এখন আসুন, স্ত্রীদেরও দাম আছে, আছে না নাই? আছে। একটা টায়ার, টায়ার তো চিনেন, সাইকেলের টায়ার বলেন, রিক্সার টায়ার বলেন, টায়ার চিনেন না? এখন মনে করেন ভিতরে টিউব নাই, কি নাই? আপনি কি গাড়ি চালাতে পারবেন? গাড়ি চলবে, কিন্তু শান্তি পাবেন না। কি পাবেন না? শান্তি পাবেন না। সেম, স্বামী হচ্ছে টায়ার, স্ত্রী হচ্ছে টিউব। টিউব ছাড়া যেরকম আপনি গাড়ি চালাতে মজা পাবেন না, আবার টায়ার ছাড়াও আপনি গাড়ি চালাতে মজা পাবেন না। টায়ার ছাড়া যেরকম শুধু টিউব দিয়ে গাড়ি চলবে না, আবার টায়ার ছাড়া যেরকম শুধু টিউব দিয়ে গাড়ি চলে না, আবার টিউব ছাড়াও শুধু টায়ার দিয়ে গাড়ি চালানো যায় না। এই জন্য স্বামী স্ত্রী হচ্ছে টিউব এবং টায়ারের মতো, দোনোটাই গুরুত্বপূর্ণ, দোনোজনেরই সম্মান আল্লাহর দরবারে অনেক বেশি। এই জন্য স্ত্রীদেরকেও মহাব্বত।